দুইশো টাকা, দুইশো, দুইশো, দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ।
এইটা কত ভাই? দুইশো টাকা দিয়েছেন ভাই। এটা কত ভাই?
এই যে দেখেন কালেকশন দেখেন ভাই, এই যে দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন দুইশো পঞ্চাশ।
জি জি দুইশো।
এটার পাশে অবস্থিত রয়েছে আমাদের হোলসেল মার্কেট। এটা আপনার একদম হোলসেল মার্কেট, কাপড়ের পাইকারি মার্কেট, এশিয়ান টেইলার্স। এখানে এসে আমাকে ফোন দিবেন, সরাসরি দোকান নিয়ে যাবো। পাশে অবস্থিত ল্যান্ড সিঁড়ি, এই ল্যান্ড সিঁড়িটা উইটা সরাসরি আমাদের এই যে বারান্দা একটা গলি আছে, এই বারান্দার গলিতে আপনি দাঁড়ায় দোকানে চলে যায়। এই যে সরাসরি এদিক দিয়ে দুই মিনিট হাঁটলে আমার দোকানে চলে যেতে পারবেন।
চলো চলো, হ্যাঁ
বিবেক ব্র্যান্ডের সিকোয়েন্সের কাজ করা।
এই ভাই রে ভাই, মাথা নষ্ট তো ভাই। এই যে দেখেন রে ভাই,
এই যে দেখেন কালেকশন, এগুলি কিন্তু বিভিন্ন কালার ডিজাইন আছে।
আচ্ছা এই যে একদম ফ্রি ভাই।
শেয়ার করলে একটা থ্রি পিস গিফট। এই যে দেখেন একশো শেয়ার করলে থ্রি পিসটা গিফট দিয়ে দিব, শুরু হইলে বুঝতে পারবো।
ওরে ভাই, এই যে দেখেন, দেখছেন আর একটা কালার দেখেন, দেখছেন এটা কি ভাই?
এই যে দেখেন আরেকটা কালার, বেঙ্গল টাইগার ডিজাইন দেখেন, Tiger design দশ পিস ছত্রিশশো টাকা, দশ পিস ছত্রিশ।
Tiger design. এই দশ পিস কত ভাই?
দেখেন কালেকশন দেখেন, নতুন কালেকশন একদম টাকা।
এই যে দেখেন, দেখছেন একদম নতুন নাকি ভাই? দশ পিস।
দশ পিস মাত্র আঠাশশো। এই যে গুইনা গুইনা দিবেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশ পিস আঠাশশো টাকা।
আচ্ছা এই ভাই ভাই ভাই, হ্যাঁ হ্যাঁ, এই দশ পিস ভাই। এগুলো কি কালেকশন ভাই? এগুলো ভাই
একদম কালামকারী নতুন আপডেট কালেকশন নিয়ে আসছি। এই যে কাজ করা একদম হিউজ পরিমাণে কালেকশন করছি।
একদম নতুন কালেকশন ভাই। ওরে ভাই, এগুলো কি, এগুলো কি এই দশ পিস মাত্র
দশ পিস মাত্র পঁচিশশো টাকা, দশ পিস থ্রি পিস মাত্র পঁচিশশো। ওইভাবে দেখাই দিব।
এইভাবে দেখাই দেবেন। এই যে দেখছেন, ওরে ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরে ভাই, একশো থাকবে তো ভাই?
দেখেন কালেকশন দেখেন, দেখেন হিউজ পরিমাণে বাটিক কালেকশন নিয়ে আসছি। চলবে একশো দুইশো থ্রি পিস গিফট থাকবে।
এই যে দেখেন, এই যে দেখ, দশ পিস আঠাশশো টাকা ভাই।
জি অবশ্যই। দশ পিস আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা। এই যে এগুলি কিন্তু বিভিন্ন কালার ডিজাইন নিতে পারবেন। এটা ফেরদাউস দেখেন কালেকশন দেখেন, এটা একদম গোবর ফাঁস করে দিব।
এই যে দেখেন ক্লাসিক, দেখছেন গোপন ভাস করে দেখেন ভাই।
এই যে দেখেন এটার মধ্যে বাটিক প্রিন্টের, জি দেখেন দুই শেডের বাটিক।
এই যে দেখেন বাটিক প্রিন্টের ভাই। আচ্ছা দুইশো। ভাই আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই। এগুলো কি কালেকশন ভাই? এগুলো ভাই
একদম কালামকারী নতুন আপডেট কালেকশন নিয়ে আসছি।
একদম নতুন নতুন কালেকশন ভাই এগুলো।
জি একদম নতুন নতুন কালেকশন নিয়ে আসছি। এই যে কাজ করা একদম হিউজ পরিমাণে কালেকশন করছি।
এদিকে কি কালেকশন ভাই? ওরে ভাই, এগুলো কি পূজা উপলক্ষে নাকি ভাই এগুলো?
পূজা উপলক্ষে, পূজা শেষ যে হয়ে যাইতাছে, এখানে কিন্তু নতুন নতুন কালেকশন করছি।
হুম হুম ভাই আপনি কি প্রতি সপ্তাহে আপডেট না ভাই?
প্রতি সপ্তাহে আপডেট আপডেট কালেকশন। এই যে এদিকটা দেখেন হিউজ পরিমাণে বাটিক কালেকশন নিয়ে আসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরে ভাই বাটিক ভাই, এটা তো আড়ি কাজ করে ভাই এগুলো ভাই।
এই যে দেখেন অনেক কালেকশন আছে কিন্তু, আরি কাজ করা, বাটিকের উপর আরি কাজ করা।
এটা কি ভাই? এটা ভাই দেখছি বলে বেটে তাই তো ভাই?
এটা হচ্ছে আপনার বেক্সিবলের বাটিক। জি জি হিউজ পরিমাণে কালেকশন রয়েছে।
এগুলো ভাই, এগুলো কি ভাই? এগুলো এগুলো
এগুলো আপনার বুটিক্স এর ইন্ডিয়ান কালেকশন, সব ভিডিও দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত ভাই দিচ্ছেন?
এই যে দেখেন ডিসকাউন্ট চলবো, ডিসকাউন্ট চলবে একশো দুইশো তিনশো, একশো দুইশো তিনশো টাকা পর্যন্ত ডিসকাউন্ট চলবো।
একশো? এ এ ভাই কি
সম্পূর্ণ ভিডিও দেখতে হইবো, সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবেন।
একশো দুইশো টাকা প্রতিটা থ্রি পিসের ডিসকাউন্ট চলে চলতেছে তো ভাই?
প্রতিটা থ্রি পিসের ডিসকাউন্ট চলতেছে একশো দুইশো তিনশো টাকা পর্যন্ত।
আচ্ছা এটা কি ভাই? এটা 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 কত ভাই?
এই যে এটা দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ। এই যে দেখেন কালেকশন দেখেন ভাই, এই যে দুইশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন দুইশো পঞ্চাশ।
জি জি দুইশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, দুইশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
কি কয় রে ভাই, দেখছেন?
দেখেন কালেকশন দেখেন, জি ফুল কাজ করা রয়েছে, একদম বোরিং বোরিং।
তারপরে কাজ করা ভাই, এটা কি বলি নাকি ভাই রে ভাই? ভাই আবার
এটা হচ্ছে জামা, এই যে হাতের কাজ করা, হাতে কাজ করা।
হাতায় কাজ করা তাই তো ভাই?
এই যে সালোয়ার দেখেন, ওড়নাটা দেখেন, জি জি ম্যাচিং সালোয়ার থাকবে, আড়াই গজ সালোয়ার।
আচ্ছা আচ্ছা, ওরে ভাই ম্যাচিং সালোয়ার ভাই। সালোয়ারটা কতটুকু আছে ভাই? কতটুকু আছে ভাই?
এই যে দেখেন ওড়না দেখেন, আড়াই বড় পাঁচ হাত নামাজি ওড়না, ওড়না সহ কাজ করা রয়েছে।
এই যে দেখেন রে ভাই, ওন্না ওন্না সহ কাজ করে ভাই।
দুইশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট কিন্তু ভাই, এক হাজার টাকার থ্রি পিস দিচ্ছি অনলি সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, মাত্র সাতশো পঞ্চাশ টাকা ভাই। দেবেন তো ভাই?
জি জি দেওয়ার জন্যই বলতাছি, ভিডিও শুরু থেকে ধামাকা চলতেছে।
কথা কাজটা ঠিক থাকবে তো ভাই?
অবশ্যই সততা কালেকশন সব
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, সততা কালেকশন তাই তো ভাই?
ভাবে ব্যবসা করে, যারা নাকি নতুন বিজনেস করবে সেক্ষেত্রে ব্যবসায়িক আইডিয়া দিবে। জি জি, সততা কালেকশন, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউসিয়া মার্কেট এক, দ্বিতীয় তলা, নিরানব্বই নাম্বার দোকান।
ভাই দোকানটা কোথায় ভাই আপনার? হ্যাঁ হ্যাঁ,
দোকান নাম হচ্ছে সততা কালেকশন, থ্রি পিসের পাইকারি দোকান।
হুম, পাইকারি দোকান তাই তো ভাই?
জি জি,
ভাই আপনি তো দিচ্ছেন শুধুমাত্র পাইকারি তাই তো ভাই?
শুধু পাইকারি, পাইকারির উপর পাইকারি, কিন্তু আমরা আমাদের কাছ থেকে নিয়ে অন্যরা পাইকারি বিক্রি করে।
মাদার হোলসেলার। হুম, পাইকারি বিক্রি করে। আচ্ছা ভাই,
জি অবশ্যই। আর যারা নাকি খুচরা বিক্রি করবেন সেক্ষেত্রে পার পিসে চল্লিশ টাকা পঞ্চাশ টাকা করে কমে পাইতেছেন।
কমে পাইতেছে ইনশাল্লাহ।
জি অবশ্যই।
আচ্ছা ভাই, তো চৌষট্টি জেলা করে এখন
বাংলাদেশে চৌষট্টি জেলা মাল পাঠা দিব অনলি পাঁচশো দশ টাকা অ্যাডভান্সে।
হ্যাঁ অ্যাডভান্সে তাই তো ভাই?
জি অবশ্যই।
এই পাঁচশো দশ টাকা কি আপনার কি মূল টাকা থেকে?
পাঁচশো বিশ টাকা যেমন আপনার দশ টাকা অ্যাডভান্স করার মূলত কারণ হয়েছে অনেকে অর্ডার করে, অর্ডার কনফার্ম করে কিন্তু মাল উঠায় না, তার জন্য পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করা হয় যাতে মালটা রিসিভ করবে, এটা একটা সিকিউরিটি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, উঠে না। হুম, Security right. আচ্ছা আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে আজকে ফার্স্টে আমাদের কি দিয়ে শুরু করছেন ভাই?
জি অবশ্যই। ফার্স্টে দেবো ধামাকা অফার।
ফার্স্টে ধামাকা দেবেন তো ভাই?
জি এই যে দেখেন, এই যে দেখেন কালেকশন, এগুলি কিন্তু বিভিন্ন কালার ডিজাইন আছে।
এই যে দেখেন রে ভাই,
এটা একটা ডিজাইন দেখাইতেছি, বিভিন্ন কালার ডিজাইন রয়েছে।
আছে তো ভাই? এগুলো কি এই দশ পিস মাত্র
দশ পিস মাত্র পঁচিশশো টাকা, দশ পিস থ্রি পিস মাত্র পঁচিশশো।
দেবেন তো ভাই? দেবেন তো ভাই?
জি অবশ্যই, দেওয়ার জন্য বলতাছি।
ভাই নতুন কাস্টমার যারা, এরা কি দশ পিস নিয়ে ব্যবসা করতে পারবে ভাই?
জি অবশ্যই দশ পিস নিয়ে বিজনেস করতে পারবো। আরো অফার আছে কিন্তু, জি আরো অফার আছে, সম্পূর্ণ ভিডিও দেখেন।
পারবে ইনশাল্লাহ। আরো অফার আছে নাকি ভাই?
এই যে একটা ধামাকা দেখাই দিই, দশ পিস পঁচিশশো।
আচ্ছা ভাই, ভাই শেয়ার দিলে কি দেবেন ভাই?
সর্বোচ্চ শেয়ারকারীর জন্য একটা থ্রি পিস গিফট থাকবে।
থাকবে তো ভাই? এই যে দেখেন, দেখছেন একদম কালেকশন দেখেন।
জি অবশ্যই। কালেকশন দেখেন, এটা হচ্ছে, এটা লং হইবে একদম ফুল লং।
এটা লং আছে কতটুকু ভাই?
এই যে দেখেন একদম ফুল লং হইব, একদম ফুল লং।
ভাই যত এই যে দেখছেন ফুল লং তাই তো ভাই?
জি এটা হচ্ছে জামাটা।
আচ্ছা আচ্ছা, এই দেখেন প্রিন্ট করা।
জি আর সালোয়ারটা থাকবে প্রিন্ট করা, সালোয়ার সহ প্রিন্ট করা থাকবে।
এটা দশ পিস কত দিচ্ছেন ভাই?
দশ পিস মাত্র পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা দিচ্ছেন।
জি এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়না দেখেন খুবই চমৎকার প্রিন্টের, হোয়াইট কালার মধ্যে খুবই কালার কম্বিনেশন, খুব সুন্দর পারফেক্ট কালার।
আচ্ছা এই যে দেখেন ওড়নাটা, ওরে ভাই দেখছেন? হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, নিতে পারবেন ইনশাল্লাহ।
আর অসংখ্য কালার ডিজাইন আছে, নিতে পারবেন। তারপরে এই যে আরো অফার রয়েছে, আরো অফার আছে।
আরো অফার আছে নাকি ভাই?
এই যে দশ পিস আঠাইশশো টাকা, দশ পিস মাত্র আঠাইশশো।
এটা কি অফার দিচ্ছেন? হুম, দশ পিস।
এই যে গুইনা গুইনা দিবেন, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশ পিস আঠাইশশো টাকা।
আচ্ছা এই ওই ভাই ভাই হ্যাঁ হ্যাঁ, এই দশ পিস মাত্র আঠাশশো টাকা ভাই।
ধামাকা অফার চলবে ভাই। এই যে দেখেন, এটা একটা জামা দেখা দিচ্ছি, এই যে দেখেন একটা জামা দেখা দিচ্ছি, দেখেন পিওর কটনের মধ্যে, পিওর কটনের মধ্যে এই যে দশ পিস আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা।
এটা এটা কি থ্রি পিস ভাই? এটা ভাই এই যে দেখেন, একটা পিওর কটন। হ্যাঁ ভাই, এই যে দেখ দশ পিস আঠাশশো টাকা ভাই, মাশাআল্লাহ।
দেখেন এটা হচ্ছে জামাটা, একদম খুবই চমৎকার প্রিন্টের মধ্যে থাকবে।
আচ্ছা হ্যাঁ একদম চমৎকার। এই পেনগুলো উঠে যাবে ভাই?
গ্যারান্টি, গ্যারান্টি ভাই, hundred percent guarantee.
Hundred percent guarantee
রং গেলে বানাল জামা ফেরত, রং গেলে বানাল জামা ফেরত, দেওয়ার জন্যই বলতাছি, একশো পার্সেন্ট শিওর।
দেবেন তো ভাই? ভাই কথা কথা কাজে ঠিক থাকে যেন ভাই। এই যে দেখছেন ওনারা কত কত ভাই?
এই যে দেখেন ওনারা দেখেন, দশ কালার দশ ডিজাইনে দশ পিস নিতে পারবেন আঠাইশশো টাকায়।
হ্যাঁ আঠাশশো টাকা।
চাইলে দশ, আমাদের তিনটা প্যাকেজ দেখাবো, চাইলে হাফ প্যাকেজও নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ পারবে তো ভাই?
যে কোনো দুইটা প্যাকেজ নিলে আমরা কুরিয়ার করে দিব।
আমার কাস্টমার যদি বলে যে আমি এইখান থেকে এক পিস এইখান থেকে এক পিস সব মিলিয়ে দশ পিস নেবো, নিতে পারবে না ভাই?
এরকম সুযোগ সুবিধা আমরা দিয়ে থাকি।
হ্যাঁ হ্যাঁ
যেমন আপনি দশ পিস মাল নিবেন, সেক্ষেত্রে এই যে এখান থেকে নেবেন একটা দিয়ে দিব, এখান থেকে নেবেন একটা দিয়ে দিব, এই যে লন, এখান থেকে একটা দিয়ে দিব।
হ্যাঁ দিয়ে দেবেন, তাও দেবেন। তাই তো ভাই?
এই যে ডলে একটা পছন্দ হয়েছে দিয়ে দিব, এখানে একটা পছন্দ হয়েছে দিয়ে দিব।
বাটিক দিয়ে দেবেন, হ্যাঁ দিয়ে দেবেন ভাই,
মানে দশ ডিজাইন দশ কালার দশ পিস মাল নিলে বাংলাদেশের চৌষট্টি জেলা কুরিয়ার করে দিব। আর যারা নাকি সরাসরি শপে আসবেন সেক্ষেত্রে লোকেশন প্রথমে বলা আছে, আবার লাস্টেও বলে দিব।
কুরিয়ার দেবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ দেখেন ইনশাল্লাহ।
সেক্ষেত্রে আপনারা সম্পূর্ণ ভিডিও দেখতে হইব। সম্পূর্ণ ভিডিও দেখলে কিন্তু ভালো কিছু বুঝতে পারবেন।
আর আর ভিডিও শেয়ার দিলে ইনশাল্লাহ একটা থ্রি পিস গিফট আছে, তাই তো ভাই?
জি অবশ্যই, জি অবশ্যই।
এটা লাস্টে বলে দিন ভাই।
এই যে আরেকটা দশ পিসের প্যাকেজ, জি দশ পিস ছত্রিশশো টাকা, দশ পিস ছত্রিশশো।
আচ্ছা ওকে, এই যে দশ পিসের প্যাকেজ ভাই, এই দশ পিস কত ভাই?
জি জি, এগুলি কিন্তু বিভিন্ন কালার ডিজাইন নিতে পারবেন।
ছত্রিশশো টাকা ভাই।
এটা একটা ডিজাইন দেখাইছি, তারপরে অন্যান্য কালার ডিজাইন দশটা নিলে বাংলাদেশের চৌষট্টি জেলা কুরিয়ার করে দিব।
এটা কি হুম এটা কি থ্রি পিস ভাই? এটা ভাই ক্লাসিক, এটা দেখা দেন দি ভাই।
এটা হচ্ছে আপনার ক্লাসিক ফেরদাউস। এই যে একটা জামা দেখা দিব, এই যে দেখেন ক্লাসিক ফেরদাউস, দেখেন কালেকশন দেখেন।
এই যে এই যে দেখেন, এই যে দেখেন ক্লাসিক, দেখছেন?
এটা হচ্ছে জামাটা, জামা কিন্তু সম্পূর্ণ ফ্রি সাইজ থাকবে।
মাশাআল্লাহ, একদম ফ্রি সাইজ, তাই তো ভাই?
জি এটা হচ্ছে জামাটা, সালোয়ার থাকবে সম্পূর্ণ ম্যাচিং, একদম পিওর কটন।
আচ্ছা, কাপড়গুলো তো ভাই মাশাআল্লাহ ভাই, একদম পিওর কটনে।
এটা কিন্তু আপনার দশ পিস ছত্রিশশো মানে তিনশো ষাট টাকা পিস পড়তেছে।
তিন
আর এই জামাগুলো পাঁচশো টাকা পর্যন্ত সেল করতে পারবো, পাঁচশো টাকা নিশ্চিন্তে সেল করতে পারবো, কথা ছাড়া,
সেল পারবেন তো ভাই? ভাই কিন্তু দিচ্ছেন শুধুমাত্র পাইকারি, তাই তো ভাই?
পাইকারি।
আচ্ছা আচ্ছা, এই যে দেখছেন, দেখ
জি এই যে এইটা, এটা আমরা দিচ্ছি তিনশো ষাট টাকা।
তিনশো,
আমাদের কাছ থেকে নিয়ে যারা পাইকারি বিক্রি করে তারা বিক্রি করে চারশো টাকা।
হ্যাঁ চারশো টাকা।
জি তার মানে আপনি চল্লিশ টাকা কমে পাইতেছেন।
হুম, পাইকারিতে
তো যদি কেনার মধ্যে যদি কিনতে জিততে পারেন সেক্ষেত্রে বিক্রি করেও জিততে পারবেন।
রাইট বিক্রি করে দিতে পারবে। আচ্ছা আচ্ছা, এই যে দেখছেন, ওই যে হ্যাঁ মাত্র তিনশো ষাট টাকা করে।
এই যে দেখেন ওইটা ওড়নাটা, কালার ডিজাইন আছে অনলি তিনশো ষাট টাকা পিস। জি তারপর এই যে দেখেন আরেকটা ডিজাইন দেখেন, এই যে দেখেন কালেকশন দেখেন, এটা হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার ডিজাইন দেখেন, Tiger design.
ওকে, এই যে আরেকটা দেখেন তো ভাই। হুম হুম হ্যাঁ, এটা কি ভাই? Tiger design, এটা রয়্যাল বেঙ্গল
জি এই যে দেখেন খুবই চমৎকার, একদম বাঘের ছাপ দেখেন।
আগের সামনে ভাই, দেখছেন?
জি এটা হচ্ছে জামাটা, একদম ফ্রি সাইজ জামা থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এটা কি হাতা নাকি ভাই? এটা ভাই হাতার অংশটা, এটা তো যত মোটা হোক হবে ভাই,
জি নিচেরটা হচ্ছে হাতের কাপড়ের অংশ। জি একদম ফ্রি সাইজ, যত মোটা লম্বা সবার হইব।
front side back side front same print, তাই তো ভাই?
দেখেন একই প্রিন্টের থাকবে।
একই প্রিন্টের ভিতর দেখেন।
জি এই যে সালোয়ারটা থাকবে সম্পূর্ণ ম্যাচিং।
আচ্ছা, হুম ম্যাচিং,
জি কালার রয়েছে চারটা।
চারটে কালার রয়েছে।
জি চারটা কালার রয়েছে। এই যে দেখেন ওড়নাটা দেখেন।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, দেখছেন?
জি এটা হচ্ছে ওড়নাটা, আর এক বড় পাঁচ হাত নামাজি ওড়না। আর এগুলি যদি আপনার হোলসেলে নেন পাঁচশো পঞ্চাশ, পাঁচশো তিরিশ, আর আমরা দিয়ে দিব একদম ধামাকা অফারে অনলি চারশো আশি টাকা দিয়ে দিব, চারশো আশি টাকা দিয়ে দিব, ধামাকা অফার চলবে।
অনেক বড় তো না। হুম হুম কত দিচ্ছেন ভাই দাম? অনলি চারশো। এই অফারটা কতদিন থাকবে ভাই?
এই অফারটা মানে আমরা তো মনে করেন যার নাকি নতুন উদ্যোক্তা তাদের জন্য সুযোগ সুবিধা দিচ্ছি, যাতে তারা নিয়ে বিক্রি করে লাভ করতে পারে।
হুম হুম আচ্ছা আচ্ছা, হুম হুম
কিনা জিতলে অবশ্যই বিক্রি করে জিততে পারবেন।
বিক্রি করেছেন, বিক্রি করেছেন লাভ করতে পারবেন ইনশাল্লাহ। ওকে আচ্ছা, তার এই দেখেন পাকিজা, অরিজিনাল পাকিজা, দেখছেন?
জি অবশ্যই। তারপর নিয়ে আসলাম পাকিজার মালহার থ্রি পিস। এই যে পাকিজা মালহার থ্রি পিস একদম সিল দেওয়া থাকবে, ডিজিটাল প্রিন্ট, পাকিজার মালহার।
মালহার ডিজিটাল প্রিন্ট ভাই। ওকে, এই যে দেখেন কালেকশন দেখেন।
এই যে দেখেন কালেকশন দেখা দিব
হুম গোপন ভাস করে দেখেন ভাই,
আজকে, কিন্তু গোমর ফাঁস, একদম গোমর ফাঁস করে দিব। এই যে দেখেন এটা হচ্ছে পাকিজা মালহার থ্রি পিস।
থ্রি পিসের গোপন ভাস দেখছেন, একদম দেখেন।
এই যে দেখেন এটা হচ্ছে জামাটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যাচ্ছেন বডিটা দেখেন
জি সালোয়ার থাকবে সম্পূর্ণ ম্যাচিং,
সম্পূর্ণ ম্যাচিং। সালোয়ারটা কতটুকু আছে ভাই?
সালোয়ার থাকবে পাক্কা আড়াই গজ, আড়াই গজ সালোয়ার থাকবো অবশ্যই।
পাক্কা আড়াই গজ আছে। মাইপে দিতে পারবেন তো ভাই?
এই যে দেখাই দিই, যান দেখাই দিব আজকে, আজকে কিন্তু একদম আড়াই গজ সালোয়ার দেখাই দিব।
এই যে দেখেন, দেখেন দেখাই দেন তো ভাই।
এই যে দেখেন, এই যে দেখেন আড়াই গজ সালোয়ার দেখেন।
হুম হুম এই যে দেখেন, এই যে দেখছেন ভাই, এ তো সালোয়ার দিয়ে তো ভাই জামা বানাতে হবে ভাই,
জি অবশ্যই চাইলে এক্সট্রা কিনে নিয়ে এটা বানাইতে পারবো, কাপড়ও ভালো।
বানাইতে হবে, কাপড়ও ভালো। হ্যাঁ আচ্ছা ওকে, এই যে ওড়নাটা দেখেন, এই দেখেন ওড়নাটা দেখেন, দেখছেন?
জি অবশ্যই। এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের। এই যে দেখেন পাকিজা মালহার ওড়না দেখেন, খুবই চমৎকার গোলাপ ফুলের ডিজাইন।
হুম হুম, গোলাপ ফুলের ডিজাইন একদম ফুল ফুটে দিছে ভাই।
জি জি, কালো গোলাপ তারপরে ফুটে রয়েছে।
আচ্ছা এগুলো এগুলো প্রাইস কত আছেন ভাই?
এটা প্রাইস পড়বে আপনার পাঁচশো পঞ্চাশ, সত্তর টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি চারশো আশি টাকা, মাত্র চারশো আশি টাকা দিয়েছি পাকিজা মালহার।
পাঁচশো মাত্র চারশো আশি টাকা ভাই। আরো আরো অল্প একটু কমাই দেন ভাই,
ভাই আর কমে সম্ভব না, একদম এমন রেট বলছি মানে একদম দেওয়ালে পিঠ টাকায় রেট দিছি।
কি হলে পিঠ ঠেকে গেছে।
জি অবশ্যই, মাত্র চারশো আশি টাকা।
আচ্ছা এগুলো যাচ্ছেন মাত্র চারশো চারশো আশি টাকা হচ্ছে।
জি, তারপর কিন্তু বাটিকও আছে, বাটি কিন্তু এদিকটা হিউজ পরিমাণে কালেকশন রয়েছে।
হুম, এই যে বাটিক নাকি ভাই? এই যে দেখেন আড়ি কাজ করা ভাই বাটিক।
জি, আরি কাজ করা, এই যে এদিক দিয়ে আরো অনেক কালেকশন আছে।
এই যে এদিকে অনেক কালেকশন আছে দেখেন। আচ্ছা হুম, দেখা দেবেন,
জি, একটা দেখাই দেই, তারপরে অসংখ্য কালার ডিজাইন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কলের মাধ্যমে দেখতে পারবেন।
দেখতে পারবে তো ভাই?
জি অবশ্যই, জি অবশ্যই, এই যে আপনি যেভাবে দেখাইছি আপনার ভিউয়ার্সদেরও ওইভাবে দেখাই দিব।
দেখাই দিন ভাই। আর হ্যাঁ এইভাবে দেখাই দেবেন। এই যে দেখছেন, ওরে ভাই কালেকশন দেখছেন, একদম আড়ি কাজ করা দেখেন একদম, দেখছেন ফুল বডিতে, তাই তো ভাই?
দেখেন কালেকশন দেখেন, ফুল বডিতে থাকবে আরি কাজ করা, একদম ফুল বডিতে আরি কাজ করা। জি, এখন মনে করেন সামনে শীতকাল আসতেছে, অনেকে হয়তো বা বাটিকের ভিডিও দিব না, অনেকে বাটিক বিক্রি করা বাদ দিয়ে দিব, কিন্তু আমাদের দোকানে অল টাইম পাইবেন।
হ্যাঁ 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 অল টাইম পাবেন খেলা পারবে তো ভাই?
শীতকালেও বাটিক বিক্রি করবো আমরা। জি অবশ্যই, বাটিকে দামাকা দিয়ে দিব।
এই বাটিকে ধামাকা দিচ্ছেন না ভাই?
সামনে শীতকাল আসতেছে, বাটিকে শুধু দামাকা চলবে।
বাটিকে ধামাকা ধামাকা চলতেছে তাই তো?
সব সময় আমাদের ভিডিও দেখবেন, আমাদের ভিডিও দেখে দেখে মাল নেবেন, দামাকা পাইবেন, প্রতি নতুন নতুন ভিডিও দামাকা থাকবে।
হ্যাঁ ধামাকা। এই আছেন আপনার স্যালোয়ারটা। আচ্ছা এটা হাতার অংশটা।
এটা হচ্ছে হাতের কাপড় এক্সট্রা। জি, আর এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়নার দুনো পাশে থাকবে টার্সেল, ওড়না থাকবে বিশাল বড়।
আচ্ছা এই যে আছেন আপনার ওড়নাটা দেখেন। হুম হুম, বিশাল বড় ওড়না দেখেন, দেখছেন?
এই যে দেখেন ওড়না দেখেন, জি জি ওড়না টার্সেল করা রয়েছে।
টার্সেল নাকি ওড়না ভাই? ওড়না টার্সেল করা আছে। আচ্ছা এগুলো প্রাইস কেমন আছে?
জি, আর এদিকে কিন্তু কালার ডিজাইন আছে, এগুলি প্রাইস দিয়ে দিব পাঁচশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা অফার দিয়ে দিব, পাঁচশো টাকা দিয়ে দিব, মাত্র পাঁচশো টাকা দিয়ে দিব আড়ি বাটিক।
হ্যাঁ হ্যাঁ পঞ্চাশ টাকা অফার দিয়ে দেবেন মাত্র পাঁচশো টাকায় আড়ি বাটি হ্যাঁ ভাই?
জি, তারপরে এই যে আরেকটা কালেকশন দেখেন।
আচ্ছা আচ্ছা ওকে। এই যে দেখেন আর একটা কালেকশন।
জি, এই যে মুসলিম কটনের উপর কাজ করা দেখেন,
এই যে দেখেন, ওরে ভাই ফুল বডিতে তো কাজ করা ভাই, গর্জিয়াস ভাবে কাজ।
ফুল বডিতে গর্জিয়াস ভাবে কাজ করা রয়েছে মুসলিম কটনের, এটা কিন্তু
এই যে দেখছেন একদম গর্জিয়াস ভাবে, এটা তো
গলা গর্জিয়াস ভাবে ফুল বডিতে গর্জিয়াস কাজ করা, আর নিচের প্যানেলটা দেখেন খুবই চমৎকার ভাবে কাজ করা রয়েছে, একদম এক দেখা চয়েস করব, যে কোনো আপু এক দেখা চয়েস করব।
হ্যাঁ প্যানেলটা দেখেন, দেখছেন আপুদের কি রাশি ভাই? এক দেখাই সাইজ করবে ভাই। হ্যাঁ ভাই, আচ্ছা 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 ম্যাচিং তাই তো?
সালোয়ার থাকবে সম্পূর্ণ ম্যাচিং। জি, ওড়না থাকবে পাঁচ হাত, পাঁচ হাত নামাজি ওড়না, ওড়না সহ কাজ করা থাকবে, ওড়না সহ থাকবে কাজ করা।
পাক্কা পাঁচ হাত নাকি ভাই? অন্যায় কাজ করে নাকি ভাই? আরে ভাই দেখছেন একদম মেঘনা সাইতে জল, তাই তো ভাই?
দেখেন কালেকশন দেখেন। জি জি, এটা কিন্তু দামাকা দিয়ে দিব, দুইশো টাকা দিয়ে দিব, দুইশো টাকা ডিসকাউন্ট, দুইশো টাকা ডিসকাউন্ট, সাতশো পঞ্চাশ টাকার থ্রি পিস দিয়ে দিব অনলি পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা এটা কত দিচ্ছেন ভাই দাম? দুশো টাকা ডিসকাউন্ট দিয়েছে। আচ্ছা আচ্ছা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
জি, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা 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 ওকে।
জি, তারপরে এই যে দেখেন আরেকটা কালেকশন দেখেন, এটা হচ্ছে আপনার বেক্সিবলের বাটিক।
হুম হুম, এই দেখেন আরেকটা কালেকশন ফ্লেক্সিবল ভাই।
জি, যারা নাকি দামি বাটিক খুঁজতেছেন, ভালো বাটিক খুঁজতেছেন, সেক্ষেত্রে এই বাটিকটা চয়েস করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ চয়েস করতে পারেন ইনশাল্লাহ।
জি, এটা হচ্ছে আপনার দুই শেডের মধ্যে বাটিক প্রিন্টের।
আচ্ছা এই যে দেখেন বাটিক প্রিন্টের ভাই।
জি দেখেন দুই শেডের বাটিক।
আচ্ছা দুইশো টাকা বাটিক। হ্যাঁ আচ্ছা এগুলো, আচ্ছা এই বডিটা দেখেন।
জি, এটা হচ্ছে জামাটা। জি, আর সালোয়ার থাকবে সম্পূর্ণ ম্যাচিং।
আচ্ছা এই সম্পূর্ণ ম্যাচিং। হ্যাঁ
জি, আর হাতের কাপড় থাকবে এক্সট্রা, বাটিকের জগতে সব হাতার কাপড় এক্সট্রা।
হ্যাঁ এক্সট্রা দেখো তাই তো ভাই?
জি, ওড়নাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টের, আড়াই বরের পাঁচ হাত নামাজি ওড়না।
হুম এই দেখেন পাক্কা পাঁচ হাত
ওড়নাটা দেখেন চন্ডি প্রিন্টের মধ্যে কিন্তু খুবই চমৎকার।
চন্ডি প্রিন্টের ভিতরে। হ্যাঁ ভাই টার্সেল আছে তাই তো?
জি, আর টার্সেলও কিন্তু খুবই চমৎকার টার্সেল করা রয়েছে।
চমৎকার টার্সেল করা আছে।
জি, খুবই চমৎকার টার্সেল করা রয়েছে, একদম ভালো টার্সেল।
আচ্ছা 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 ওকে।
এটা এটা প্রাইস পড়বে আপনার সাতশো টাকা, আটশো টাকা বিক্রি করতে পারবো।
এগুলো প্রাইস কেমন দিচ্ছেন ভাই? হ্যাঁ হ্যাঁ কত ভাই
আমি দিয়ে দেবো ধামাকা অফারে
আমি দিয়ে দিব অনলি পাঁচশো পঞ্চাশ, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
মাত্র।
বেক্সি বলে দামি বাটিক।
আমিনুল ভাই আপনি এত কম দেওয়ার কারণটা কি ভাই?
আমরা নিজেরা তৈরি করি ভাই, নিজেরা তৈরি করি, নিজেরা কাটিং করি, মানে সব নিজস্ব, যে এর জন্য কমে দিতে পারি।
এই জন্য কমে দিতে পারেন, হ্যাঁ এই জন্য এত কমে দিতে পারেন। মানে আপনি যে করতে, হুম হুম এগুলো কি স্যাম্পল নাকি ভাই এগুলো?
আমাদের কিন্তু এটা ছোট্ট একটা শোরুম, আমাদের কিন্তু গোডাউন আছে এক্সট্রা, যে এগুলি সব স্যাম্পল রাখছি, এছাড়া কিন্তু গোডাউন থেকে মাল ডেলিভারি দিই।
হুম মানে আপনি যে রেটে দিতে পারবেন এরকম গাউসিয়া মার্কেট আর এই রেটে আর কেউ দিতে পারবে না, তাই তো ভাই?
মার্কেট চ্যালেঞ্জ রেট দিব ভাই, মার্কেট চ্যালেঞ্জ রেট দিয়ে দিব, মানে বাংলাদেশের পুরা চৌষট্টি জেলার মধ্যে মার্কেট চ্যালেঞ্জ রেট দিয়ে দিব আমরা সততা কালেকশনে।
আচ্ছা এই যে দেখেন আরেকটা, দেখছেন?
এই যে দেখেন কালেকশন দেখেন, খুবই আপডেট কালেকশন, গলা নিচে প্যানেলে খুবই চমৎকার ভাবে কাজ করা রয়েছে, জি সিকোয়েন্সের খুবই গর্জিয়াস ভাবে কাজ করা রয়েছে।
ওয়াও, কাজগুলো দেখেন একদম নতুন। হ্যাঁ আবার সিকোয়েন্সের ভিতরে কাজ করে, হ্যাঁ ভাই কাজ করেছে দেখেন,
এটা পরলে কিন্তু আর নেকলেস পরতে হইব না, নেকলেস পরতে হইব না, এটার মধ্যে নেকলেস করে দিছি।
করবে না তো ভাই? এটা তো বাইশ কেজি স্বর্ণ ভাই।
বাইশ গ্রেডের স্বর্ণ দেখেন, দেখেন জি অবশ্যই।
হ্যাঁ দেখছেন একদম আপুদের কি আশাই তো ভাই।
এটা হচ্ছে জামাটা,
নেক্সট লেকলেসের প্রথম ফুটে থাকবে, তাই তো ভাই?
একদম ফুলটা থাকবো, সালোয়ার থাকবে সম্পূর্ণ ম্যাচিং, জি আড়াই গজ সালোয়ার।
ফুটে থাকবে। এই যে ম্যাচিং স্যালোয়ারটা দেখছেন আড়াই গজ, তাই তো ভাই?
আর দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা থাকবে আড়াই গজ, আড়াই বরের পাঁচ হাত নামাজি ওড়না, নামাজি ওড়না দেখেন, এটা হচ্ছে ওড়নাটা।
এই যে দেখেন ওনারা পাক্কা পাঁচ হাত নামাজি ওনা দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো এগুলো প্রাইস কেমন দেখছেন ভাই?
এগুলি কিন্তু ধামাকা অফার দিব, কালার রয়েছে তিনটা, এটা রেট হচ্ছে আটশো পঞ্চাশ, একশো টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি সাতশো পঞ্চাশ টাকা দিয়ে দিব, সাতশো পঞ্চাশ টাকা দিয়ে দিব ধামাকা অফারে।
হুম এই যে সাতশো পঞ্চাশ টাকা। ভাই একটা কথা বলি, ভিডিওতে যে রেটটা বলছেন একদম এই রেটইতে রাখবেন তো ভাই?
জি ভাই সম্পূর্ণ ভিডিও দেখলে বুঝতে পারবো।
হুম
অনেকে মনে করেন প্রথমে টাইটেল দেখে মনে করে বুঝি ওইরকম কিছু, এইখানে অন্য কোনো কিছু নাই, আমরা যা বলি তাই করি।
হুম অনেক,
মানে এই যে বলা হয়েছে একশো দুইশো তিনশো টাকা, ওইগুলো কিন্তু ডিসকাউন্ট ছিল, প্রতিটা থ্রি পিসের ডিসকাউন্ট।
হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটা থ্রি পিসের ডিসকাউন্ট ডিসকাউন্ট
এগুলো এটা কিন্তু একশো টাকা দুইশো টাকা তিনশো টাকা রেট না। অনেকে মনে করে যে এটা দাম বুঝে এটা, এগুলি কিন্তু ডিসকাউন্ট।
রেট না রাইট? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যেমন সাতশো টাকা থ্রি পিস, একশো টাকা ডিসকাউন্ট দিয়ে ছয়শো, এক হাজার টাকা থ্রি পিস তিনশো টাকা ডিসকাউন্ট দিয়ে সাতশো, ব্যাপারটা ওইরকম।
হ্যাঁ ছয়শো সাতশো। আচ্ছা আচ্ছা ওকে।
জি তারপরে এই যে আরেকটা কালেকশন দেখেন, এই যে ভাই, এই যে দেখেন কালেকশন দেখেন, নতুন কালেকশন, একদম নতুন কালেকশন দেখেন, নিচেও কাজ করা আর গলায় খুব চমৎকার ভাবে কাজ করা থাকবে।
হুম এই যে দেখেন, এই দেখেন আর একটা কালেকশন, এই যে দেখেন, দেখছেন একদম নতুন নাকি ভাই? নিচেও কাজ করা ভাই। এ ভাই ভাই এটা কি এই সপ্তাহের কালেকশন নাকি ভাই?
এই সপ্তাহের একদম লাস্ট আপডেট যে কালেকশন, ওই আপডেট কালেকশনটা এটা।
হ্যাঁ এরপর আর কোনো কালেকশন পাবে না ভাই,
এই সপ্তাহের এরপরে কোনো কালেকশন আসে নাই।
কালেকশন আসে না, তাই তো ভাই?
জি সালোয়ার সম্পূর্ণ ম্যাচিং।
আচ্ছা এটা এই যে আছেন স্যালোয়ারটা দেখেন, ওড়নাটা দেখেন ভাই,
জি আর ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু বিশাল বড় হইব, ওড়নাটা দেখেন খুবই চমৎকার প্রিন্টের।
বিশাল বড়। ওরে ভাই ওড়না তো ভাই একদম দেখে তো আপুরা ক্রাশ খেয়ে যাবে ভাই, ক্রাশ খাবে না ভাই?
জি অবশ্যই এক দেখা ক্রাশ খেতে হইব। জি অবশ্যই ক্রাশ খাওয়ার মতোই ওড়না।
ভাই ভাই এই থ্রি পিসটা যদি ভাই যদি ভাবিরে গিফট করে, ভাবি তো খুশি হবে না ভাই?
মানে যে ভাই নাকি ভাবিকে গিফট করে, যদি ভাইয়ের আর ভাবির ঝগড়া থাকে সেক্ষেত্রে কিন্তু ভাবি খুশি হয়ে যাইব, একদম মানে রাগ ভেঙে যাইব, কোনো রাগ থাকবে না।
হ্যাঁ হ্যাঁ খুশি হয়ে যাবে, তাই তো ভাই? রাগ ভেঙে যাবো, তাই তো ভাই? এগুলো কালার আছে না ভাই?
এগুলি কালার আছে, চারটে করে কালার রয়েছে, যে চারটে করে কালার আছে।
চারটে করে কালার আছে।
এই যে কালার গুলো দেখাই দিই, কালার গুলো দেখাই দিই,
এই দেখেন, দেখছেন কালার গুলো দেখেন একদম লেটেস্ট মাল ভাই এটা ভাই।
একদম লেটেস্ট এই সপ্তাহ লাস্ট আপডেট কালেকশন।
এগুলো প্রাইস কত আছে ভাই?
এইটার প্রাইস পড়বে আপনার নয়শো টাকা, এটা ধামাকা অফারে দিয়ে দিব অনলি সাতশো পঞ্চাশ টাকা দিয়ে দিব, সাতশো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি নয়শো টাকা থ্রি পিস।
হুম কত দিচ্ছেন ভাই? দেড়শো টাকা কমাই দিয়েছেন, সাতশো পঞ্চাশ, নয়শো টাকা থ্রি পিস, সাতশো পঞ্চাশ টাকা।
জি এই যে এটা কিন্তু ভিডিওর ফার্স্টে দেখাইছি, ভিডিওর ফার্স্টে দেখাইছি, আবারও দেখেন, আবারও দেখা দিব।
এই যে দেখেন, দেখছেন দেখেন ভাই। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে এগুলি কিন্তু দুইশো পঞ্চাশ টাকা ডিসকাউন্টে দিচ্ছি, দুইশো পঞ্চাশ টাকা ডিসকাউন্টে দিচ্ছি।
দুইশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট। এই যে
এই যে দেখেন ফুল বডিতে কাজ করা।
ফুল বডিতে তো কাজ করে রে ভাই, একদম দেখেন ভাই, নিখুঁত ভাবে কাজ করে ভাই, জিরো সিকোয়েন্সে কাজ করে ভাই, হাতায় কাজ করে নাকি ভাই, অন্যায় কাজ করে ভাই।
এই যে দেখেন এটা হচ্ছে নিচের কাজগুলো দেখেন খুবই চমৎকার ভাবে বোরিং করা রয়েছে। জি নিখুঁত ভাবে হাতায় কাজ করা। জি হাতায় কাজ করা। জি এই যে ওড়নায় কাজ করা, কোনো কিছু তো বাদ দেয়নি।
আরে ভাই এক থ্রি পিসে তো ভাই ঈদ কেটে দেবে ভাই।
জি অবশ্যই।
এই যে দেখেন এই দৃশ্য খুশি হয়ে যাবে তাই তো ভাই।
এই যে দেখেন কালেকশন দেখেন ওড়নার, আর হাত বড় পাঁচ হাত নামাজি ওড়না, পাঁচ হাত নামাজি ওড়না।
এই যে দেখেন কালেকশন দেখেন, পাক্কা পাঁচ হাত না জানেন, দেখছেন একদম অসাধারণ।
এগুলি কিন্তু একদম ধামাকা অফার দিয়ে দিব।
এর কালার আছে না ভাই?
কালার আছে, এই যে এদিকটা দেখেন হিউজ পরিমাণে কালার রয়েছে।
এই যে কালার আছে, হিউজ পরিমাণে কালার আছে। যেটা পছন্দ শুধু স্ক্রিনশট দেন তাই তো ভাই?
জি জি শুধু স্ক্রিনশট নেন।
স্ক্রিনশটে বাইরে ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠান ভালো হবে তাই তো ভাই? আচ্ছা এগুলো প্রাইস আছে মাত্র
জি অবশ্যই। মাত্র সাতশো পঞ্চাশ টাকা, এক হাজার টাকার থ্রি পিস।
সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা ওকে।
তারপরে এই যে আরেকটা কালেকশন দেখেন, বিবেক ব্র্যান্ডের সিকোয়েন্সের কাজ করা।
হুম, এই যে দেখেন আরেকটা কালেকশন। এই যে ভাই রে ভাই, মাথা নষ্ট তো ভাই রে ভাই, একদম দেখেন, দেখছেন একদম গর্জিয়াস তো কাজ করে ভাই।
জি মাথা নষ্ট কালেকশন দেখেন, ফুল গর্জিয়াস কাজ করা রয়েছে, ফুল গর্জিয়াস, ফুল বডিতে গর্জিয়াস, আবার উন্নত কাজ করা রয়েছে।
রে ভাই উন্নত কাজ করে নাকি ভাই?
জি উন্নত কাজ করা। এটা হচ্ছে বিবেক ব্র্যান্ডের সিকোয়েন্স।
আচ্ছা সিকোয়েন্সের, হ্যাঁ
জি বিবেকের অরিজিনাল বিবেকের সিকোয়েন্সের কাজ করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে দেখেন, দেখছেন?
এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটা দেখেন বিশাল বড় থাকবে, আর এক বড়ের পাঁচ হাত নামাজি ওড়না থাকবে।
হুম, এই যে ওনার পাক্কা ওনার।
কিন্তু ধামাকা দিয়ে দিব আটশো টাকার থ্রি পিস দিয়ে দিব অনলি সাতশো পঞ্চাশ টাকা, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
এটা প্রাইস কত আছেন ভাই? মাত্র সাতশো পঞ্চাশ। তার মানে এই থ্রি পিসটা পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিয়েছেন ভাই।
জি পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি।
এটা কালার আছে না ভাই?
কালার আছে অসংখ্য কালার ডিজাইন। জি ভাই কি জানি বলছিলেন একশো শেয়ারের কথা, কি বলছিলেন?
অসংখ্য কালার আছে তো ভাই। একশো শেয়ার দিলে কি দেবেন ভাই?
একশো শেয়ার দিলে এই যে দেখেন কিনে আসছি, একশো শেয়ার করলে একটা থ্রি পিস গিফট।
হ্যাঁ হ্যাঁ, এই এটা গিফট দেবেন ভাই? এইটা একদম ফ্রি ভাই।
এই যে দেখেন একশো শেয়ার করলে থ্রি পিসটা গিফট দিয়ে দিব।
ওরে ভাই, তো যত মোটা হোক হবে ভাই ইনশাআল্লাহ।
যত মোটা লম্বা সবার হবে, জমজম কটনের viral three piece.
Back সাইডটা দেখি ভাই আমরা, আরো সুন্দর লাগবে তাই তো ভাই?
ব্যাক পার্ট দেখলে আরো সুন্দর লাগবে, এই যে দেখেন আরো সুন্দর লাগবে।
ওরে ভাই অসাধারণ দেখছেন, এই যে আছে না হাতার অংশটা তাই তো ভাই?
এটা হচ্ছে ব্যাক পার্টটা। জি নিচে হচ্ছে হাতের কাপড়ের অংশ।
হাতার অংশটা
জি সালোয়ার থাকবে সম্পূর্ণ ম্যাচিং। আর দেখেন ওড়নাটা দেখেন, এটা কিন্তু একশো শেয়ার করলে এই থ্রি পিসটা বিনামূল্যে গিফট দিয়ে দিব।
ম্যাচিং দেখেন ওনারটা, হুম, বিনামূল্যে গিফট হবে।
এই যে দেখেন ওড়নাটা দেখেন, ওড়নাটাও কিন্তু খুবই চমৎকার প্রিন্টে থাকবে।
এই যে দেখেন, দেখছেন ওনার দেখেন। আচ্ছা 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 আচ্ছা, একদম অসাধারণ লেটেস্ট মাল তো ভাই।
দেখেন ওড়নাটা দেখেন একদম লেটেস্ট।
ভাই এটা কি থ্রি পিস ভাই? এটা ভাই জমজম, জমজম কটনের, ভাইরাল কটন।
এটা হচ্ছে আপনার জমজম কটনের ভাইরাল থ্রি পিস। জি জি জমজম কটনের কালার কিন্তু রয়েছে।
এটা প্রাইস কত কত ভাই? হ্যাঁ,
অনলি সাতশো পঞ্চাশ টাকা পিস দিয়ে দিব,
এগুলো কালার কত, প্রাইস কত ভাই?
অনলি সাতশো পঞ্চাশ টাকা পিস।
সাতশো পঞ্চাশ টাকা।
হাজার হাজার কালার রয়েছে প্রচুর পরিমাণে।
হ্যাঁ, প্রচুর পরিমাণ কালেকশন তো ভাই। আচ্ছা আচ্ছা, এই এই যে দেখেন একদম ভাইরাল তো ভাই।
তারপরে এই যে দেখেন আরেকটা কালেকশন দেখেন, ভাইরাল একটা থ্রি পিস নিয়ে আসলাম।
এটা ডলে আছে নাকি ভাই? ডলে
ডলে আছে, বাইরে ডলে দিয়ে রাখছি।
এই যে দেখছেন ডলে আছে, দেখছেন একদম।
জি অবশ্যই ডলে আছে।
আচ্ছা আচ্ছা ওকে। হুম, এইটা কত ভাই?
এই যে ভাই দুইশো টাকা, দুইশো দুইশো টাকা ডিসকাউন্ট দিছি ভাই।
দুইশো টাকা দিয়েছেন ভাই? আবার ডিসকাউন্ট, এই যে মাত্র দুইশো টাকা ডিসকাউন্ট দিয়েছেন তাই তো ভাই?
জি অবশ্যই তেরোশো টাকার থ্রি পিস দিচ্ছি, দুইশো টাকা ডিসকাউন্ট দিয়া অনলি এগারোশো টাকায়, মাত্র এগারোশো টাকা,
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, মাত্র এগারোশো টাকা ভাই। থ্রি পিস টাকা ভাই, একদম কোয়ালিটি বলতে ভাই, যে কোনো শোরুমে বিক্রি হবে তো আপনার সাত পনেরোশো ষোলোশো টাকা বিক্রি হবে,
একদম কোয়ালিটি ফুল।
আঠারোশো টাকা বিক্রি হচ্ছে, আঠারোশো টাকা বিক্রি হচ্ছে।
আঠারোশো টাকা বিক্রি হবে।
আপনার যদি বাসা বাড়িতে বিক্রি করেন তাহলে চোদ্দশো পনেরোশো টাকা সেল করতে পারবেন।
এই যে দেখেন, হুম পারবে তো ভাই ইনশাল্লাহ।
জি অবশ্যই তিনশো চারশো করে লাভ করতে পারবে এক পিস থ্রি পিসে।
ওনারা তো ভাই অনেক বড় তো ভাই,
অনেক বড় ওড়না থাকবে, আর হাত বড় পাঁচ হাত নামাজি ওড়না থাকবে, ওড়না সহ কাজ করা কিন্তু রয়েছে।
পাক্কা পাঁচ হাত নামাজ ওড়না। হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, এগুলো প্রাইস দিচ্ছেন মাত্র
মাত্র তেরোশো টাকা থ্রি পিস দিচ্ছি, আবার দুইশো টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি এগারোশো টাকা, এগারোশো টাকা দিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ এগারোশো টাকা। এটা কালার আছে না ভাই? এটা ভাই কালার, হ্যাঁ হ্যাঁ এই যে দুটো কালার দেখা যাবে।
কালার আছে, দুইটা কালার আছে, আজকে দুটোটা কালারই দেখা দিব। জি হালকা একটু লাইট ডিপ আছে, কিন্তু অনেকে হয়তো বা বুঝতে পারবো না, সরাসরি হইলে বুঝতে পারবো।
হুম এই যে দেখেন, দেখছেন আর একটা কালার দেখেন, দেখছেন মাশাআল্লাহ।
এই যে দেখেন আরেকটা কালার, জি দুইশো টাকা ডিসকাউন্টে কিন্তু এগুলা
এগুলো দুইশো টাকা ডিসকাউন্ট দিয়ে পড়তেছে মাত্র এগারোশো টাকা, তাই তো ভাই?
এগারোশো টাকা। জি অবশ্যই হাজার হাজার কালেকশন রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এদিকে কি কালেকশন ভাই? এদিকে হাজার হাজার কালেকশন, তাই তো?
এই যে দেখেন হাজার হাজার, এই যে এখান থেকে একটা নেবেন দিয়ে দিব, এখান থেকে একটা দিয়ে দিব, একটা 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 করে একটা একটা দশ পিস মাল নিলে বাংলাদেশের চৌষট্টি জেলা কুরিয়ার করে দিব।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দেবেন। ভাই ভাই এক এক কন্ডিশনে দিতে পারবেন, তাই তো?
হাজার হাজার কালেকশন ভাই।
এদিকে কি কালেকশন ভাই? এদিকে হ্যাঁ, ওরে ভাই দেখছেন অসংখ্য কালার ডিজাইন, তাই তো ভাই?
এদিকে এই যে অসংখ্য কালার ডিজাইন রয়েছে। জি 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 জি
এদিকে আবার ডলার রয়েছে, তাই তো ভাই? আচ্ছা দেখেন, আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে লাস্টে সবের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
শপটা হচ্ছে নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা, গাউসিয়া, গাউসিয়া মার্কেট এক, দ্বিতীয় তলা, নিরানব্বই নাম্বার দোকান।
হ্যাঁ হ্যাঁ
দোকানের নাম হচ্ছে সততা কালেকশন, থ্রি পিসের পাইকারি দোকান।
সততা কালেকশন।
যারা নাকি হোলসেল নিয়ে বিজনেস করতে চান সেক্ষেত্রে এই দোকানটা ভিজিট করতে পারেন। একদম রিজনেবল প্রাইসে থ্রি পিস পেয়ে যাবেন সকল প্রকার
বাংলাদেশের চৌষট্টি জেলায় সর্বনিম্ন কত পিস হলে দিতে পারেন ভাই?
বাংলাদেশের চৌষট্টি জেলায়। সর্বনিম্ন আমরা দিয়ে থাকি বারো পিস, পনেরো পিস, আজকে দিয়ে দিব দশ পিস। দশ পিস নিলেও বাংলাদেশের চৌষট্টি জেলায় কুরিয়ার করে দিব।
দশ পিস দেবেন তো ইনশাল্লাহ, তাই তো ভাই?
জি অবশ্যই ইনশাল্লাহ।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে ভালো দেখেন ভাই। ওকে, আসসালামু আলাইকুম।
ওকে, ওয়ালাইকুম।